আজ খুব স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, আর এটা দুপুরে গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। যদি বাড়িতে কোনো পেশেন্ট থাকে অবশ্যই কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন, তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য অনেকটাই কিন্তু সাহায্য করবে। তো এখানে দেখুন আমি রেসিপিটা বানানোর জন্য প্লেন জল নিয়েছি। কড়ার মধ্যে দেখুন জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি যে সবজিগুলো দিয়ে রান্না করব সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা পেঁপে, বেগুন, আলু, কাঁচকলা এগুলো দিয়েই আজকে এই রেসিপিটা বানাবো। তো আমি সবজিগুলো দেখুন একটু বড় সাইজের কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে দেখুন রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কোনো রকম কিন্তু তেল দিচ্ছি না, প্লেন জলের মধ্যেই সবজিগুলো আগে দিয়ে দেব। তারপরে এর মধ্যে একদম অল্প পরিমাণে মশলা দেব। এইখানে আমার জলের মধ্যে সবজিগুলো সব দেয়া হয়ে গেছে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অবশ্যই দিতে হবে। আর এখানে দেখুন হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, একদম অল্প মাত্রায়। আর যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তখন দেবেন। আমি এখানে একদম কম মশলায় বানাবো, সেই জন্য একদম পরিমাণগুলো কম নিয়েছি। তো এইখানে দেখুন সমস্ত মশলা দেয়া হয়ে গেছে। এবার ঢাকনা ঢাকা দিয়ে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো এইখানে দেখুন কাঁচকলাটা কালো হয়ে যাবে বলে আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কেটে। এইখানে কাঁচকলাটা ধুয়ে পরিষ্কার করে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন কাঁচকলাগুলো আমি কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটা একটা ঢাকনা ঢাকা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব সবজিগুলো। আবারও ফিরে চলে এলাম আপনাদের কাছে। আর এইখানে দেখুন ঝোলের যে সবজিগুলো আছে, এইখানে কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঝোলটা নামিয়ে রেখে দেব। আগে মাছগুলো ভেজে নেব। তো এইখানে দেখুন আমি জ্যান্ত শিঙ্গি মাছ নিয়েছি। তো শিঙ্গি মাছটা কেটে বেছে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। তো এইখানে নুন মাখিয়ে নিচ্ছি একটু মাছগুলোতে। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলো একটু ভেজে নেব আগে। তো এখানে দেখুন পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছটা দেখুন মাখিয়ে নিচ্ছি।
মাছের মধ্যে সুন্দর করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে গ্যাস অন করে গ্যাসের ওপরে আমি একটা কড়া গরম করে নিয়েছি। কড়ার মধ্যে এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে দিয়ে দেব সরষের তেল, আর খুব অল্প পরিমাণে দেব, যেহেতু শিঙ্গি মাছ একটু তেল বেশি থাকলে কিন্তু খুব ফাটাফাটি করে, সেই জন্য অল্প পরিমাণে তেল দিয়েছি মাছগুলো ভাজার জন্য। এখানে তেলটাও দেখুন খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম তেলটা, যাতে কড়ার চারপাশে লেগে যায়। আর এইখানে দেখুন এবার অল্প অল্প করে মাছ দিয়ে আগে মাছগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়েছি। তারপরে মাছগুলো দেখুন কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে খুব বেশি ফাটবে না। এইখানে দেখুন মাছগুলো দিয়ে আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব, তাহলে ফাটলেও আর তেলটা ছিটিয়ে আসবে না। তো এইখানে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এইভাবে কিন্তু একটু ঢাকনা ঢাকা দিয়ে দিলে তাহলে কিন্তু তেলটা আর ছিটিয়ে আসে না। তো আমার মতন কারা কারা এইরকম ঢাকনা ঢাকা দিয়ে মাছ ভাজেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা না ভেজে থাকেন এইভাবে, এই শিঙ্গি মাছ বোয়াল মাছ ভাজার সময় কিন্তু খুব ফাটে, অবশ্যই একটু ঢাকনা ঢাকা দিয়ে দেবেন, তাহলে আর তেলটা ছিটিয়ে আসবে না। তো আমার মাছের একটা পিঠ দেখুন ভাজা হয়ে গেছে, তো আমি একটু উল্টে দিলাম। এটা উল্টে দিয়ে আবারও একটু ঢাকনা ঢাকা দিয়ে দেব, তাহলে খুব ভালো করে মাছগুলো ভাজা হয়ে যাবে। আর এইখানে দেখুন আমি একদম কিন্তু কম তেলে মাছগুলো ভেজে নিচ্ছি, যেহেতু আজকে একদম কম তেল মশলা দিয়ে রান্নাটা করব, সেই জন্য একদম অল্প তেলের মধ্যেই মাছগুলো ভেজে নিচ্ছি। এইখানে মাছগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব। এর থেকে বেশি আর কড়া করে ভাজবো না, তাহলে আর ভালো লাগবে না খেতে। এখানে দেখুন আর যে বাকি মাছগুলো ছিল সেগুলো কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে কড়ার মধ্যে একদমই অল্প তেল ছিল, আর এখানে দেখুন এক চামচের মতো তেল দিয়েছি। তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়েছি। আর এখানে দেখুন একটা তেজপাতা কেটে নিয়েছি। আমাকে কিন্তু তেজপাতার গন্ধটা খুব ভালো লাগে, সেই জন্য আমি প্রত্যেকটা রেসিপিতেই কিন্তু তেজপাতাটা দিয়ে থাকি। আপনারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এইখানে ফোড়নের জন্য দেখুন আমি সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। তো তারপরে দেখুন আমি মাছটা দিয়ে দিয়েছি আগে। ঝোলটা দেওয়ার সঙ্গে সঙ্গে চারিপাশে খুব ছিটিয়ে যায়, সেই জন্য আমি আগে মাছটা দিয়ে দিয়েছি। তারপরে যে আমি ঝোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঝোলটা দিয়ে দেব। তো এইভাবেও কিন্তু আপনারা করতে পারেন, আর নাহলে কিন্তু এই ঝোলটা দেওয়ার পরে এত চারপাশে ছিটিয়ে যায়, তখন অনেকটাই পরিশ্রম হয় গ্যাসটা মোছা পোছা করার জন্য। তো এইভাবে দিলে কিন্তু অতটা ছিটিয়ে যাবে না চারিপাশে, আর খুব তাড়াতাড়ি কিন্তু গ্যাস পরিষ্কার করে নিতে পারবেন।
এবার ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, আর মাছগুলো একটু ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে আর মাছের যে ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্যই আপনারা এই রেসিপিটা এইভাবে বাড়ি বানাতে পারেন, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো এইখানে দেখুন আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনা ঢাকা দেওয়ার পরে দেখুন ঝোলটা ফুটে গেছে। তো এইখানে ঝোলটা আমার একদম হয়ে গেছে। আর গরম গরম দুপুরের ভাতের সঙ্গে কিন্তু এইরকম ঝোল আর একটু কাগজি লেবু থাকলে দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই আপনারা জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে, আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে দেখুন সবজি সব কিছু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চলুন এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।